আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে দ্বিতীয় রোজা, দ্বিতীয় রোজার শুভেচ্ছা সবাইকে। আমি আমার অফিস থেকে, গ্রিন পার্টির প্রধান কার্যালয় থেকে লাইভ এসেছি। আজকে একটু অন্য একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে শিশু স্বাস্থ্য, শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে একটি কার্যক্রম আছে, যেগুলি ওয়ার্ল্ডের অনেকগুলো শাখা, অনেকগুলো কান্ট্রিতে শাখা বিস্তৃত আছে। তার মধ্যে এটার নাম হচ্ছে ইউসি ম্যাস। ইউসি ম্যাসের বাংলাদেশেও কিছু শাখা আছে এবং বাংলাদেশের প্রধান যিনি কান্ট্রি, কি বলে কান্ট্রি, হ্যাঁ কান্ট্রি ডিরেক্টর, হ্যাঁ মোহাম্মদ আহসান কবির, ওনা উনি আমার সাথেই আছেন।
ন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি কান্ট্রি ডিরেক্টর।
ওনার সঙ্গে আলোচনা করব এ বিষয়ে যে কিভাবে বি জিনিয়াস, বি ইনোভেটিভ শিশুদেরকে আট আট থেকে নাকি চার থেকে তেরো, তেরো তো চার থেকে তেরো বছরের শিশুদেরকে কিভাবে মানসিকভাবে আরও সমৃদ্ধ করা যায়, তাদেরকে কিভাবে আরও বেশি ইনোভেটিভ করা যায়, কিভাবে জিনিয়াস করা যায়, সেই একটি কনসেপ্ট নিয়ে কাজ শুরু করেছিলেন প্রফেসর ডক্টর ডিনো ওং।
চার থেকে চার থেকে
উনি founder and president U C International Corporation. তারই সূত্র ধরে সেই ইউসি ম্যাস এর বাংলাদেশ শাখার প্রধান মোহাম্মদ আহসান কবির। আহসান কবির ভাই, আপনি কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম সবাইকে। অসংখ্য ধন্যবাদ Raju Ahmed Khan, chairman of Green Party. আসলে আজকে হঠাৎ আজকে প্রথম ওনার সাথে পরিচয় হয় এবং ওনার অফিসে আসলাম। পরিচয় হয়ে ওনার আমাদের এই কার্যক্রম সম্পর্কে উনি একটু জানলেন এবং আমাকে একটু সুযোগ করে দিলেন কিছু বলার এই বিষয়ে। তো আমি এর জন্য অত্যন্ত কৃতজ্ঞ। আমরা সবাই আমার দেশকে ভালোবাসি এবং দেশের উন্নয়নের জন্য, দেশের ভালো ভবিষ্যতের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এর অন্যতম মাধ্যম হচ্ছে প্রজন্ম, নতুন প্রজন্মকে গঠন করা। তো আমরা সবাই জ্ঞান অর্জন করছি, শিক্ষা অর্জন করছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি পাশ করছি। আমাদের এই পাশাপাশি আমাদের ইন্টেলেকচুয়ালিটিটাকে ডেভেলপ করা দরকার। ইন্টেলেকচুয়ালিটি ডেভেলপমেন্টের জন্য এই UCMAS হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ একটা মেধা বিকাশ প্রোগ্রাম, যেটা বিশ্বের এইটটি ফাইভ কান্ট্রিজে পরিচালিত হচ্ছে। আমি বাংলাদেশে দুই হাজার আট সাল থেকে কার্যক্রম শুরু করেছি। সর্বপ্রথম এটি দেশের বাইরে কানাডাতে অবস্থানকালে এই প্রোগ্রামটি দেখেছিলাম এবং তখনই এটিতে আকৃষ্ট হই এবং সেই সময় থেকে আজ অবধি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আমরা চাই যে এই জেলার এই প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন জেলার এবং উপজেলার শিশুরা যেন বিকশিত হতে পারে। আগামী এই উন্নত দেশ করতে, নতুন প্রজন্মকে মেধাবী করতে এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রামটার যে মূল যে উপকরণটা আমরা ব্যবহার করে আসছি সেটা হচ্ছে অ্যাবাকাস, এবং অ্যাবাকাসটা হচ্ছে অতি প্রাচীন একটা গণযন্ত্র।
প্রাচীন বলতে এটা প্রায় পাঁচ হাজার বছরের পুরাতন একটা গণযন্ত্র ছিল। পরবর্তী ধীরে ধীরে এটা গবেষণা করে এটা মেধা বিকাশের সর্বোৎকৃষ্ট মাধ্যম হয়েছে এবং এই অ্যাবাকাস দিয়ে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটি একটু ব্যতিক্রম, কারণ এটি বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, যেমন টপ টেন ইউনিভার্সিটিগুলো এই প্রোগ্রামটি নিয়ে গবেষণা করেছেন এবং গবেষণায় প্রমাণিত হয়েছে এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাচ্চাদের কোনো সাইড ইফেক্ট করে না এবং মেধাকে যথেষ্ট পরিমাণ মেধাবী মেধাবী করে তোলে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসবো।
ধন্যবাদ।
আপনি বেশ সুন্দরভাবে বর্ণনা করেছেন। আপনাদের একটা ব্রোশিওর আমাদের হাতে আছে সিন্স নাইনটিন নাইনটি থ্রি UCMAS, বিজ্ঞান ভিত্তিক বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক শিশু মেধা বিকাশ প্রশিক্ষণ পদ্ধতি। এখানে কিন্তু অনেকগুলো টার্মস উল্লেখ করা হয়েছে যে আত্মনির্ভরশীলতা, মনোযোগ, তা গতি ও নির্ভুলতা, উপস্থাপনা, অঙ্কে পারদর্শিতা, মেধা ও কল্পনা শক্তি, প্রতিভা ও অন্যান্য গুণাবলী, উপস্থিত বুদ্ধি, আত্মবিশ্বাস, স্মরণ শক্তি। খুবই সুন্দরভাবে একটি শিশুর ছবির চারপাশ দিয়ে সাজিয়ে দিয়েছেন। একটু ভেবে দেখুন, আপনি কি আপনার সন্তানকে মেধাবী বানাতে চান? মেধাবী বানাতে হলে সেরাদের মধ্যে সেরা বানাতে চান। তা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে উনি <clears throat> বোঝাতে চাইছেন যে আপনি কি সেরাদের মধ্যে সেরা বানাতে চান কিনা। আমার সঙ্গে যখন আলোচনা হলো আরেকটি অফিসে, আমি তখন বললাম যে কি দরকার আছে, ব্রেনের উপরে তো চাপ দিয়ে লাভ কি, কিন্তু বিশ্ব এগিয়ে যাচ্ছে বিজ্ঞানের, প্রযুক্তিতে, গবেষণায়, সেখানে আমাদের শিশুদেরকেও তো সেই প্রতিযোগিতায় সামনের সারিতে নিতে হবে। প্রতিভা ও অন্যান্য গুণাবলীকে বিকশিত করতে চান, পড়াশোনায় অধিক মনোযোগী করতে চান, তাহলে আর দেরি না করে UCMAS একটি একাডেমিক সহায়ক কার্যক্রম, যার মাধ্যমে প্রতিটি শিশু যে কোনো বিষয়ে অনেক মেধাবী হয়ে উঠতে পারে। আপনি আপনার জেলায়, আপনার উপজেলায়, আপনি আপনার এলাকায় এটার একটি নিয়ম নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এর সঙ্গে সংযুক্ত হয়ে আপনি সেই আপনার প্রতিবেশী, আপনার এলাকার শিশুদেরকে আপনার জ্ঞান বিকাশে প্রতিযোগী করে তুলতে পারেন এবং মেধাবী বানাতে পারেন। তার কি আর মানে নাই নক্ষত্র আছে সেটা জানাবেন একটু।
ধন্যবাদ আবার কিছু কথা বলার জন্য। আসলে এই প্রোগ্রামটি কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমে আমি বলেছিলাম যে এটা একটা গবেষণালব্ধ প্রোগ্রাম এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলো এটা নিয়ে গবেষণা করেছে, বাচ্চাদের কোনো সাইড এফেক্ট হচ্ছে না। এটার যে মূল যে বেনিফিটটা সেটাকে আমরা সংক্ষিপ্ত ভাষায় বলি হচ্ছে কমিচার। কমিচার মানে হচ্ছে concentration, observation, memory, imagination and creativity. R judgement, jars মানে হচ্ছে judgement, application, reasoning and self confidence. আমরা বাংলায় বলি যে তার মনোযোগ, স্মরণশক্তি, আত্মবিশ্বাস, কল্পনা, উপস্থাপনা, উদ্ভাবনী ক্ষমতা এবং অঙ্কে পারদর্শিতা হওয়ার গুণাবলীগুলো বিকশিত হচ্ছে। এখন অঙ্কটা একটা মাধ্যম, কারণ আমাদেরকে দেখাতে হবে যে বাচ্চাটা আসলে এখান থেকে কিভাবে বিকশিত হচ্ছে। যখন একটি বাচ্চা সেকেন্ডের মধ্যে অনেক বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ দেখে অথবা শুনেই করতে পারে, তখনই বোঝা যাচ্ছে যে তার মধ্যে মেমোরাইজিং পাওয়ারটা, তার মধ্যে ক্যালকুলেটিং পাওয়ারটা কতখানি বৃদ্ধি পাচ্ছে। তো এই প্রোগ্রামটা বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে UCMAS dot com dot B D, অথবা আমাদের UCMAS বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইট এবং ফেসবুক আছে, যেমন ফেসবুকগুলো বিভিন্ন লোকেশন বেস করে আছে। আমাদের UCMAS বাংলাদেশ যেটা কান্ট্রি হেড অফিস নিয়ন্ত্রণ করে, এবং বিভিন্ন শাখা যেগুলো রয়েছে তারা তাদের মতো করে নাম পরিচালিত হচ্ছে। যেমন রাজশাহীতে আমরা যদি ফেসবুক দেখতে চাই তাহলে রাজশাহী উপশহর আছে, ভদ্রা আছে, আলপট্টি আছে, চট্টগ্রাম আছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গাতে তাদের নিজস্ব নামে ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে। সো আমরা বাচ্চাদের যে বেনিফিটগুলো আমরা ফেসবুক থেকে অনেক কিছু জানতে পারবো। আমাদের ইউটিউব অ্যাকাউন্ট আছে, আমাদের টুইটার অ্যাকাউন্ট আছে। সো that UCMAS এত এত একটা চমৎকার একটা প্রোগ্রাম যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্নভাবে এটা আলোকিত করা আছে। আপনারা চাইলে বিস্তারিত জানতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে zero one eight four one two eight two six two seven. এই নাম্বারটিতে আপনারা চাইলে আমাদের প্রোগ্রাম সম্পর্কিত ছোট ছোট ভিডিও ক্লিপ বা তথ্য আমাদের কাছে জানতে পারবেন। Thank you. আল্লাহ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মোহাম্মদ আহসান কবির ভাইয়ের সঙ্গে। বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য ইউসিম্যাসের অবদান স্বীকার করতে হবে, কেননা যে বাংলাদেশের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই শিশুদের মেধা বিকাশের যেই ওনারা উদ্যোগ নিয়েছেন UCMAS মালয়েশিয়া কর্তৃক আবিষ্কৃত, এটি বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক বিজ্ঞান ভিত্তিক শিশু মেধা বিকাশ প্রশিক্ষণ পদ্ধতি, যা শিশুদের উভয় মস্তিষ্কের জীবনব্যাপী মেধার বিকাশ ঘটিয়ে থাকে। এই প্রশিক্ষণের প্রধান উপকরণ হচ্ছে অ্যাবাকাস, যা হাজার বছরের অতি প্রাচীন গণন যন্ত্র। বর্তমানে UCMAS বিশ্বের আশিটির অধিক দেশে সফলভাবে পরিচিত। আপনারা যদি আরও বেশি জানতে চান যোগাযোগ করবেন আমাদের সঙ্গে দুই বাই দুই বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনেই, জামান টাওয়ারের পাশে, আজিজ অটোসের দোতলায়। আমি আপনাদের কিছু তথ্য দিতে পারবো। আপনারা যারা ঢাকার বাইরে জেলায়, উপজেলায় বা ঢাকার উপশহরে কিংবা ঢাকা শহরে কোনো নতুন কোনো শাখা করতে চান বা কোনো স্কুল কর্তৃপক্ষ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার তো ইতিমধ্যে দিয়ে দিল, আমি আমাদের আমাদের নাম্বার দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যত অতগুলি শাখা ইতিমধ্যে হয়ে গেছে। Dhanmondi centre, Banasree centre, Basabo centre, Nikunja centre, Shantinagar, Rajshahi division head office, Kajla centre, উপশহর সেন্টার, চাঁপাইনবাবগঞ্জ, খালিশপুর, চকবাজার, এরকম আরও অনেক তালিকা লম্বা আছে তিরিশটার উপরে। আমি কিছু পড়লাম, আপনি হয়তো এরকম একটি পেশার সঙ্গে সংযুক্ত হতে পারেন। ইসিউম্যাসের সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন এবং আপনার শিশুকে এবং আপনার প্রতিবেশী, আপনার এলাকার শিশুকে আগামী দিনের ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে, তার জ্ঞান বিজ্ঞানের মেধা বিকাশের হাতিয়ার হিসেবে তৈরি করতে, বাংলাদেশকে বিনির্মাণের জন্য অবশ্যই এই কনসেপ্ট, যেটা বিশ্বের আশিটি দেশে ইতিমধ্যেই ব্যাপক নন্দিত হয়েছে, বাংলাদেশের আর্থিক আর্থসামাজিক পরিপ্রেক্ষিত বিচার বিবেচনায় হয়তো অনেকেই এটাকে প্রথম চিন্তার মধ্যেই আনতে চাচ্ছেন না। কিন্তু একটি বিষয় স্পষ্ট যে বাংলাদেশের মানুষ কিন্তু এখন নাসায় কাজ করে, গুগলে অ্যাপেলে কাজ করে, সেখানে মুন্সিয়ানার পরিচয় দেয়। বাংলাদেশের এই শিশুদেরকে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের কাজে সহায়তা করবার জন্য অবশ্যই আপনাদেরকে এগিয়ে আসতে হবে এবং UCMAS বাংলাদেশের সর্বত্র শাখা প্রশাখায় বিস্তার লাভ করুক, সেই কামনা সেই কামনা রেখে আমি এখানে শেষ করছি। মাত্র এক মিনিট সময় আপনার থেকে চেয়ে নিব। আপনি দেশের মানুষের জন্য, দেশবাসীর জন্য এক মিনিটে আহসান কবির ভাই কি বলতে চান, আপনার বক্তব্যের মাধ্যমেই আজকে আমার আলোচনা এখানে শেষ হবে।
ওকে, ধন্যবাদ রাজু আহমেদ খান সাহেব। আপনি যে চমৎকারভাবে অলরেডি UCMAS সম্পর্কে বলেছেন, আমি অনেক কিছু আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে বলা হয়ে গেছে, আমাদের দায়িত্ববোধ সম্পর্কে। আমরা আসলে যারা দায়িত্ববান নাগরিক, আমরা চাই যে আমাদের দেশ আরও উন্নত হোক, আরও সামনের দিকে এগিয়ে যায়। আমাদের যারা বাংলাদেশ থেকে শ্রম নিয়ে শ্রমের বিনিময়ে যে অর্থ উপার্জন করছে, সেটা যদি আমরা মেধার বিনিময়ে উপার্জন করি, তাহলে আমাদের জন্য অনেক বড় কিছু হবে। সো আমাদের আমার আগামী প্রজন্মকে যারা আমরা একাডেমিকভাবে তাদেরকে নলেজ ডেভেলপ করছি, এডুকেশন দিচ্ছি, কিন্তু তাদের ইন্টেলেকচুয়ালিটিকে যদি ডেভেলপ করতে পারি, তাহলে যিনি একটু আগে আমাদেরকে বললেন যে আমাদের সন্তানরা গুগলে, অ্যাপেলে বা নাসাতে জব করছে, এই পর্যায়ে যদি আমাদের সন্তানরা যদি জব করে বা ওখানে ওরকম ভালো একটা পজিশনে থাকে তারা, তাহলে বাংলাদেশের রেমিটেন্স এখান থেকে বিশাল একটা অঙ্ক আমাদের বাংলাদেশে উপস্থিত হবে। কারণ আমরা লেবার বা শ্রমের মাধ্যমে যেটা দিচ্ছি, সেটা যদি মেধার মাধ্যমে দেওয়া হয়, তাহলে অসংখ্য বেশি গুণ ফরেন রেমিটেন্স আমাদের দেশে আসবে এবং দেশ আরও সমৃদ্ধ হবে, দেশের নাম বিশ্বের বুকে আরও বেশি সুনামধন্য দেশ হিসেবে পরিচিত হবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি আবারও দেখা হবে। সবাইকে খোদা হাফেজ, রমজান মোবারক। আসসালামু আলাইকুম।